রাতের আঁধারেও মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি অধিনায়কের শীতবস্ত্র বিতরণ। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদ প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জে বিগত কয়েকদিন যাবৎ উত্তরবঙ্গের কয়েকটি জেলায় শীতের তীব্রতা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পায় এবং তাপমাত্রা আট নয় ডিগ্রিতে নেমে আসে। এতে সাধারণ জনগণ, বিশেষ করে দুস্থ, ছিন্নমূল ও অসহায় ব্যক্তিবর্গ প্রচণ্ড দুর্দশার মধ্যে পড়ে এবং তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়। সেই উপলব্ধি থেকেই গতকাল এগারো জানুয়ারি অধিনায়ক মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি নিজ উদ্যোগে বিনা প্রচারণায় রাতের আঁধারে চাঁপাইনবাবগঞ্জ জেলাধীন শিবগঞ্জ উপজেলার দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় গমন করেন এবং শীতার্ত অসহায় মানুষের পাশে স্বহস্তে উষ্ণতার প্রতীকী স্বরূপ কম্বল নিয়ে দাঁড়ে দাঁড়ে হাজির হন। তারই মানবিকতায় সুবিধাভোগীরা আবেগ আপ্লুত ও আশ্চর্যান্বিত হয়ে পড়েন এবং বিজিবির প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি অধিনায়কের এই উদার ও জনহিতকর কর্মকাণ্ডে বিজিবির ভাবমূর্তি বেসামরিক অঙ্গনে বহুল প্রশংসিত হয়েছে এবং জনমনে আশার আলো সঞ্চার করেছে। মহানন্দা ব্যাটালিয়ন অধিনায়কের মানবদরদী কর্মকাণ্ডে সমাজের বিত্তবান ও প্রভাবশালীরা উৎসাহিত ও অনুপ্রাণিত হবে বলে সাধারণ জনগণ মনে করছে।